তুমি যতই মেকআপ করো, যতই স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করো, যদি ফেসে বারবার ব্রণ ওঠে, ডার্ক স্পট থেকে যায় আর অয়েল কন্ট্রোল না হয়, তাহলে সব কিছুই ফালতু মনে হয়, তাই না? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটা ফেস ওয়াশের এক্সপিরিয়েন্স, যেটা নিয়ে আমার একদম অনেস্ট রিভিউ থাকবে। প্রোডাক্টটা হচ্ছে Innsaei salicylic acid acne cleansing foam. এই ফেস ওয়াশ নিয়ে অনেকেই অনেক হাইপ করছে, তাই ভাবছিলাম দেখি আসলেই কাজ করে কিনা। আর হ্যাঁ, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আমি বলবো এর গুড সাইড আর ব্যাড সাইড দুটোই। এই ফেস ওয়াশটার ব্র্যান্ড হচ্ছে ইনসেই। এর মধ্যে রয়েছে ইনগ্রিডিয়েন্টস স্যালিসিলিক অ্যাসিড, ত্বকের গভীর থেকে ময়লা ও তেল পরিষ্কার করে, পোর আনলক করে, ব্রণ প্রতিরোধ করে। এই ফেস ওয়াশটির প্যাকেট অনুযায়ী এটা ক্লেম করে অ্যাকনি ব্রেকআউট কমাবে, ডার্ক স্পট ফেড করবে, অয়েল কন্ট্রোল করবে এবং এটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড। এর টেক্সচার মূলত ফোম বেসেড, হালকা, জেন্টাল, স্কিনে রাশ লাগে না। এর প্যাকেজিং হলো সাদা টিউব, মিনিমাল ডিজাইন, দেখতে প্রফেশনাল। এখন প্রশ্ন আসতে পারে স্যালিসিলিক অ্যাসিড আসলে কিভাবে কাজ করে? এটা হলো একটি বেটা হাইড্রোক্স অ্যাসিড বিএইচএ, যা ত্বকের গভীরে ঢুকে ডেড স্কিন সেলগুলো রিমুভ করে, এক্সকিউজ অয়েল পরিষ্কার করে, পোর আনলক করে, ফলে ব্রণ হওয়ার মূল কারণ যেটা হলো এক্সকিউজ অয়েল, সেটা অনেকটাই কমে যায়। এছাড়া এটা অ্যান্টি ইনফ্লেমেটরি, মানে ফোলা বা লাল ব্রণকে শান্ত করতে হেল্প করে। তাই অ্যাকনে প্রন স্কিনের জন্য এই ফেস ওয়াশটাকে মূলত গেম চেঞ্জার বলা হয়। যাদের বারবার ব্রণ ওঠে, যাদের অয়েলি বা কম্বিনেশন স্কিন, যাদের ত্বক ডাল ও ডার্ক স্পট এ ভরা, যাদের পোর্স ব্লক হয়ে যায়, তারা মূলত এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবে। আর যাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ এবং ড্রাই, তাদের জন্য একটু স্ট্রং হতে পারে এই ফেস ওয়াশটা ব্যবহারের মাধ্যমে। চলুন এবার জেনে নেই এই ফেস ওয়াশটার ভালো দিকগুলো। অ্যাকনি ব্রেকআউট ভিজিবলি কমাতে সাহায্য করে, ডার্ক স্পট আস্তে আস্তে ফেড করে, অয়েল কন্ট্রোল করে, ফলে ত্বক ফ্রেশ থাকে অনেকক্ষণ। এই ফেস ওয়াশটা মূলত ফোম বেস, জেন্টাল, ব্যবহার করতে আরামদায়ক এবং এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড, মানে বেশ সেফ। ফেস ওয়াশটার কিন্তু বাজেট ফ্রেন্ডলি,
টিনেজাররাও এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবে।
চলুন এবারে এর খারাপ দিকগুলো জেনে নেই। খুব সেন্সিটিভ স্কিন এ প্রথম দিকে ড্রাইনেস বা হালকা জ্বালা করতে পারে। এই ফেস ওয়াশটা ইনস্ট্যান্ট ম্যাজিক দেয় না, দুই থেকে তিন সপ্তাহ এটা ব্যবহার করতে হবে। অনেক পুরনো ও গাঢ় ব্রণ দাগ পুরোপুরি সারাতে পারবে না, শুধু হালকা করবে। ময়শ্চারাইজার ছাড়া ইউজ করলে ত্বক রুক্ষ লাগতে পারে। এবার চলুন জেনে নেই এই ফেস ওয়াশটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। দিনে দুইবার এই ফেস ওয়াশটি ব্যবহার করুন, সকালে এবং রাতে। হাতে নিয়ে হালকা ফোম বানিয়ে মুখে মাসাজ করুন।
তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। অতিরিক্ত ঘষাঘষি করবেন না। ফেস ওয়াশের পর অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করুন। বাহিরে গেলে সানস্ক্রিন ইউজ করা খুব জরুরি। অন্তত তিন থেকে চার সপ্তাহ রেগুলারলি ইউজ করলে আপনি এই ফেস ওয়াশটার খুব ভালো একটি রেজাল্ট পাবেন। সব কিছু মিলিয়ে যদি বলি, Innsaei salicylic acid acne cleansing foam হলো একটি effective budget friendly face wash, বিশেষ করে যাদের অয়েলি বা অ্যাকনি প্রন স্কিন। এটা ব্রণ কন্ট্রোল, ডার্ক স্পট ফেড আর অয়েল ব্যালেন্স করতে হেল্প করবে। তবে মনে রাখতে হবে, এটা কোনো ম্যাজিক প্রোডাক্ট না, ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। আর সেন্সিটিভ স্কিন থাকলে আগে প্যাচ টেস্ট করে নেবেন। তাহলে এটাই ছিল আজকের অনেস্ট রিভিউ। আশা করি তোমাদের কাজে আসবে। কমেন্টে জানাও তুমি কি এই ফেস ওয়াশ ইউজ করতে চাও বা আগে ইউজ করছো কিনা।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, আর স্কিন কেয়ার টিপস পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।